কাঠের মতোই, কিন্তু কাঠ দিয়ে বানানো না।
ও, এটা কাঠ দিয়ে বানায় নাই, দেখতে কাঠের মতো।
হুম,
এখানে ইউনিক একটা গ্যাং সুইচ। এর কত ব্র্যান্ড আছে, কত লাগবে আপনাদের, সব ব্র্যান্ডের কিন্তু গ্যাং সুইচগুলো একটা জায়গায় পাবেন। কত যা আছে মাত্র 30 টাকায় গ্যাং।
30 টাকা গ্যাং। জি
দেখেন ভাইদের কাছে মাত্র 30 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনারা এই গ্যাং সুইচগুলো পাবেন। স্মার্ট তারটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড না?
জি, এটা আমাদের অবশ্যই অনেক কম দাম, অনেক কম দাম।
এটা কিন্তু দাম কম টম আছে নাকি? এটা কম পাওয়া যাবে।
নিমো আছে, কেজিএন আছে, তারপরে ইএস কোম্পানি আছে, সুপ্রিম, জিএফসি, এসপি, এসএনবি, সবচেয়ে টপ ব্র্যান্ড যেগুলো আছে সব ব্র্যান্ডের মালই আমাদের এখানে যত।
ইএস কোম্পানি আছে, টপ ব্র্যান্ড যত আছে সার্কিট ব্রেকার বিভিন্ন ব্র্যান্ড আছে না?
হ্যাঁ, সব ব্র্যান্ডের,
সুপারস্টার, এসকিউ, এ পাশে দেখতে পাচ্ছি লিড ব্র্যান্ড, এই পাশে কিন্তু অনেক কিছু আছে, এবিবি সহ আছে।
এবিবি,
এবিবি তো অনেক ভালো ব্র্যান্ড না?
হ্যাঁ, সব।
কত চমৎকার চমৎকার হোল্ডার দেখেন, চায়না হোল্ডার থেকে শুরু করে সব ধরনের দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। সর্বনিম্ন কত টাকা চায়না হোল্ডার ভাইয়া?
সর্বনিম্ন আপনার 65 টাকা থেকে শুরু।
65 টাকা থেকে শুরু,
এই যে আরো বিভিন্ন ধরনের স্পটলাইট আছে, জি, এই যে সুন্দর সুন্দর কানেকশন।
সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলো সব কি বাথরুম সেট?
জি,
সব বাথরুম সেট দেখেন কত আছে। চলে আসলাম ইলেকট্রিকের সবচেয়ে বড় মার্কেট কাপ্তান বাজার। দেখেন বিশাল বড় মার্কেট কিন্তু ইলেকট্রিকের। আর এই মার্কেটের সবচেয়ে বড় একটা দোকান ক্লাসিক ইলেকট্রিক, Classic Gallery. এখানে আসলে কিন্তু ইলেকট্রিকের সব পাবেন, তার, সুইচ, সকেট, বোর্ড, লাইট যা লাগে সব এক দোকানে সস্তায় পাবেন, একেবারে কম দামে ভালো প্রোডাক্ট। কি কি প্রোডাক্ট আছে, কেমন দাম সম্পূর্ণ জানিয়ে দিবেন আমাদের সুয়েল ভাই। বাস, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। বিশাল বড় দোকান নিয়ে বসছেন দেখা যায়।
জি অবশ্যই আপনাদের জন্য।
হ্যাঁ, তো কি কি মাল আছে আপনার দোকানে?
আমাদের এখানে দেখেন এলইডি লাইট বিভিন্ন প্রকার,
LED light, এই যে ওইগুলো সব এলইডি লাইট না? আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা দাম আছে এগুলো?
সর্বনিম্ন 50 টাকা দামের আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, এক একটা দাম।
50 টাকা আছে। আচ্ছা, এক একটা সাইজ এক একটা দাম হবে। লাইট কিন্তু প্রচুর আছে। আচ্ছা, হ্যাঁ, মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ কত টাকা সর্বনিম্ন?
মাল্টি পট আছে দেখেন বিভিন্ন ধরনের, সর্বনিম্ন 40 টাকা।
40 টাকা করে আছে। আচ্ছা, এই পাশে সুন্দর সুন্দর মাল্টিপ্লাগ আছে দেখা যায়, রঙিন রঙিন মাল্টিপ্লাগ। আচ্ছা, এগুলো কি কেমন এগুলো ভাই কোয়ালিটি?
এটা গ্যারান্টি 5 বছর গ্যারান্টি দিয়েছে।
এগুলো 5 বছরের গ্যারান্টি সহ মাল্টিপ্লাগ, এগুলো পাবেন 5 বছরের গ্যারান্টি সহ। আচ্ছা, এই পাশে কিন্তু অনেক মাল্টিপ্লাগ আছে দেখা যায়, প্রচুর কালেকশন আছে ইলেকট্রিকের। আমরা এবার চলে যাবো ভিতরের দিকে। এই পাশে কিন্তু শীতের যে আইটেম, শীতের এরকম ভালো চলে না ভাই?
জি ভাই, এটা ফ্লাড লাইট, এটা ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রেও লাগে, আর আপনার বাসা বাড়ি নতুন কনস্ট্রাকশনের কাজ হইলেও ব্যবহার হয়।
এগুলো কেমন লাগে? তো এই শীতে কিন্তু এগুলো প্রচুর লাগে খেলাধুলার জন্য। যারা কম বাজেটের মধ্যে ভালো লাইট চান, ফ্ল্যাট লাইট এখান থেকে নিতে পারবেন। তো আমরা এবার একটু চলে যাবো ভাইয়ের দোকানের একটু ভিতরের দিকে। দেখেন এখানে কিন্তু আমরা চলে আসলাম এবার ভিতরের সাইডে। দেখেন বিশাল বড় একটা দোকান, কি নাই দোকানে, সব আছে A to Z যা লাগে এভরিথিং। আমরা এই পাশ দিয়ে শুরু করি না ভাই? তার,
দেখেন তার বিভিন্ন রকমের তার আছে,
আচ্ছা তার কি কি আছে? স্মার্ট,
স্মার্ট ডিডিএইচ, বিজলি, বিআরবি, এসকিউ, আর বিবিএস, সব ধরনের বাংলাদেশে যত ব্র্যান্ডের কেবল আছে আমাদের কাছে পাইকারি এবং খুচরা ধরনটা নিতে পারবে, সব ব্র্যান্ডের।
আচ্ছা ডিডিএইচ, হ্যাঁ, মানে মানে সব ব্র্যান্ডের তার। ডিসকাউন্ট কেমন দিবেন?
ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট হবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তার কিন্তু সব ব্র্যান্ডের আছে। এই স্মার্ট তারটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড না? এটা কিন্তু দাম কম টম আছে নাকি?
জি, এটা আমাদের নিজস্ব। অবশ্যই অনেক কম দাম, অনেক কম দাম পাবেন।
এটা কম পাওয়া যাবে, অনেক কম পাওয়া যাবে। আচ্ছা, আমরা একটু এই পাশে চলে যাই। এই পাশে কিন্তু প্রচুর তার আছে এবং আর আর কেবল দেখতে পাচ্ছি এবং ডিডিএস একটা কেবল, এইগুলো আছে। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক গ্যাং সুইচ ভাই, প্রচুর কালেকশন আছে। কি কি ব্র্যান্ড আছে ভাই এখানে?
এখানে আপনার নিমো আছে, কেজিএন আছে, তারপর আপনার ইএস কোম্পানি আছে,
ইএস কোম্পানি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এসে
সুপ্রিম, জিএফসি, এসপি, এসএনবি, সবচেয়ে টপ ব্র্যান্ড যেগুলো আছে সব ব্র্যান্ডের মালই আমাদের এখানে।
আচ্ছা টপ ব্র্যান্ড যত আছে।
যত টপ ব্র্যান্ডের মাল আছে সব লাগানো আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এইটা আপনার সব গ্লাস আইটেম, সবচেয়ে লেটেস্ট মডেলের মালগুলো এখানে লাগানো আছে।
এগুলো আপনারা বাসা বাড়ির জন্য দিচ্ছেন, আর ব্যবসায়ী যারা নেবেন ব্যবসায়ী সবার জন্য, সবার জন্য।
হ্যাঁ অবশ্যই, তাদের জন্য, সবার জন্য।
আচ্ছা, এরপর কি আছে ভাই সোহেল ভাই?
মোহন ভাই, আমাদের সার্কিট ব্রেকার গুলো দেখেন।
সার্কিট ব্রেকার বিভিন্ন ব্র্যান্ড আছে না?
হ্যাঁ, সব ব্র্যান্ডের,
সুপারস্টার, এসকিউ, এ পাশে দেখতে পাচ্ছি লিগ ব্র্যান্ড, এই পাশে কিন্তু অনেক কিছু আছে, এবিবি সহ আছে।
এবিবি,
এবিবি তো অনেক ভালো ব্র্যান্ড না?
হ্যাঁ সবচেয়ে টপ ক্লাস ব্র্যান্ড।
সবচেয়ে টপ ক্লাস। আচ্ছা, এই পাশে আরো অনেক গ্যাং সুইচ, আপনার কাছে গ্যাং সুইচ প্রচুর আইটেম ভাই।
হ্যাঁ অবশ্যই, আপনাদের জন্যই তো রাখা।
এই যে
আপনারা আসবেন, বাসা বাড়ির জন্য নেবেন, দোকানে বিক্রির জন্য নেবেন।
দেখেন এর কত ব্র্যান্ড আছে, কত লাগবে আপনাদের, সব ব্র্যান্ডের কিন্তু গ্যাং সুইচ গুলো একটা জায়গায় পাবেন। এই পাশে দেখেন কত যে আছে। একবার সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায় গ্যাং একটা?
সর্বনিম্ন আপনার একদম লো গ্রেডের মাল আছে এগুলো।
কয় টাকা?
এটা আপনার 30 টাকা গ্যাং।
মাত্র 30 টাকা গ্যাং।
জি
দেখেন ভাইদের কাছে মাত্র 30 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনারা এই গ্যাং সুইচ গুলো পাবেন। এটা কি কাঠ দিয়ে বানিয়েছে ভাই?
না, এটা কাঠের মতোই, কিন্তু কাঠ দিয়ে বানানো না।
ও, এটা কাঠ দিয়ে বানায় নাই, দেখতে কাঠের মতো।
না, হুম,
এখানে ইউনিক একটা গ্যাং সুইচ, সুন্দর চারটা আছে কিন্তু এটাতে। যারা নিতে চান এগুলো নিতে পারে, অনেক অনেক ইউনিক আছে। কোনটা রেখে কোনটা দেখাবো, সব ইউনিক, একেবারে আনকমন আনকমন কিন্তু আপনারা গ্যাং সুইচ পাবেন। আচ্ছা, এই পাশে কর্নারে দেখতে পাচ্ছেন অনেকগুলো হোল্ডার আছে।
জি হোল্ডার, এই যে দেখেন এখানে কালারিং হোল্ডার।
আচ্ছা, এই পাশে ওরে কত চমৎকার চমৎকার হোল্ডার দেখেন, চায়না হোল্ডার থেকে শুরু করে সব ধরনের দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। সর্বনিম্ন কত টাকা চায়না হোল্ডার ভাইয়া?
সর্বনিম্ন আপনার 65 টাকা থেকে শুরু।
65 টাকা থেকে শুরু। আর এই স্পট লাইট গুলো?
স্পট লাইটগুলো বিভিন্ন প্রাইজের আছে, এগুলো ওয়ার্ড অনুযায়ী দাম হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াট অনুযায়ী দাম হবে।
জি,
যারা বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান তারা কিন্তু এই যে স্পট লাইট গুলো নিতে পারেন এখান থেকে কম বাজেটে,
এই যে আরো বিভিন্ন ধরনের স্পটলাইট আছে।
সুন্দর সুন্দর।
জি, এই যে সুন্দর সুন্দর কানেকশন,
আচ্ছা, এই যে দেখেন স্পট লাইটের অভাব নাই, প্রচুর ডিজাইন, সুন্দর সুন্দর স্পট লাইট আছে,
মানে সব ধরনেরই আছে, সব সাইজের আছে, সব কালার হবে।
সব কালারও হবে।
আচ্ছা,
1 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত সব ধরনের স্পট লাইট আছে।
1 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত
হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি এবং লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত।
যা লাগে সব আছে।
হ্যাঁ
আচ্ছা
রেমন ভাই, এই যে লাইট আছে কাটা সেট,
আচ্ছা আচ্ছা, এই যে কাটা সেট দেখেন, এটা তো
এগুলো বাসা বাড়ির জন্য,
সুন্দর। বাহ, এগুলো গ্যারান্টি মাল, 2 বছর গ্যারান্টি হবে।
এগুলো গ্যারান্টিওয়ালা মাল, প্রত্যেকটা 2 বছর গ্যারান্টি আছে।
এটা কটা ব্র্যান্ড আছে এখানে দেখতে দেখি।
তারপরে আপনার এখানে অনেকগুলো ব্র্যান্ড আমাদের এখানে কার্টুনে কার্টুনে মাল রাখা বাইরে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে
এখানে আরো লাইট আছে, বাথরুম সেট নতুন বের হয়েছে এগুলো।
এটা নতুন বেরোছে না? ওরে দেখেন, এটা কিন্তু বাথরুম সেট, বাথরুমের জন্য সুন্দর একটা লাইট চলে আসছে। দেখেন, এগুলো কিন্তু আপনারা পাইকারি নিতে পারেন, একবার পাইকারি আপনি নিজের বাথরুম লাগাইতে পারেন, আর যারা ব্যবসা করবেন তারা তো নিবেনই, এখান থেকে নিতে পারেন সব ধরনের লাইট। আচ্ছা, এই পাশে আর কি আছে? এদিকে প্রচুর কালার, প্রচুর হোল্ডার ডিজাইন অভাব নাই।
আরো হোল্ডার আছে।
এগুলো সব কি বাথরুম সেট?
জি
সব বাথরুম সেট দেখেন কত আছে।
মোহন ভাই, আমাদের দোকানটা একটু ডিসপ্লে করে দেখান।
দেখেন এই দোকানটা দেখেন কত বিশাল সাইজ, এখানে ইলেকট্রিকের A to Z, একতলা থেকে 20 তলা যত মাল লাগে সব পাবেন, সব যা লাগে, তার, সুইচ, সকেট, বোর্ড যা লাগে সব কিন্তু এক দোকানে এক জায়গায় বসে আপনারা নিতে পারবেন এবং কম বাজেটে, হ্যাঁ, সাশ্রয়ী রেটে সব ধরনের মাল নিতে পারবেন। সাশ্রয়ী রেটে পাওয়া যাবে ইনশাল্লাহ না?
অবশ্যই পাইকারি দামে পাবে।
একদম সাশ্রয়ী রেটে। আমরা একটু বাইরেও দেখা যায় আরো কিছু, দেখেন বাইরে এখানে বিশাল বোর্ড আছে। এই লাইটগুলো দিচ্ছেন না ভাইয়া?
জি, এগুলোও দিচ্ছি।
এগুলো কি ডেকোরেশন লাইট নাকি গার্ডেন?
এটা আপনার ছাদের উপর লাগানো হয়, গার্ডেনও লাগানো হয়।
এগুলো ছাদের উপরে গার্ডেন, হ্যাঁ, গেটের মধ্যে লাগানো না, গেটের মধ্যে লাগায় এই লাইটগুলো।
হ্যাঁ জি,
আমরা এই পাশে দেখতে পাচ্ছি এই যে এগুলো কেমন ভাই? এই লাইট
এগুলো খুব সস্তা দামে ভালো লাইট।
সস্তায়, এগুলো সস্তা সস্তায় পাওয়া যায় না?
হ্যাঁ জি,
মাত্র কত?
মাত্র 300 টাকা।
300 টাকা মাত্র, 300 করে কিন্তু আপনারা এই লাইটগুলো পাবেন, 100 ওয়াট।
300 টাকা, 100 ওয়াটের।
আর এই যে ফিতা লাইটগুলো
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, 80 থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত।
80 টাকা থেকে শুরু করে 140 টাকার মতো। এই যে যারা অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চাচ্ছেন, পার্লার ডেকোরেশন করতে চান, এই লাইটগুলো এখানে পাবেন মাত্র 80 টাকা থেকে শুরু। হ্যাঁ, 80 টাকা কিন্তু আপনার এই লাইটগুলো সুন্দর সুন্দর লাইট পাবেন। আসলে এই দোকানটার মধ্যে সব পাবেন যা লাগে। এই দোকানটা বিশাল একটা বড় দোকান, Classic Gallery, যা লাগে লাইট, সুইচ, সকেট, বোর্ড, মাল্টি থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো যারা নিতে চান আমি মনে করি আসবেন। তো সোহেল ভাই, কিভাবে আপনার দোকানে আসবেন ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আপনার গুলিস্তান নেমে ফ্লাইওভারের সাথে কাপ্তান ভবন 1, হ্যাঁ এখানে আইসা ঢুকলেই আমাদের দোকানটা, আপনি একটু এখানে দেখান, এই যে মেন গেট, মেন গেট দিয়ে ঢুকলেই আমাদের বরাবর দোকান।
ভবন 1, এই যে গেট। আচ্ছা, মেইন গেট ঢুকলে একটা সোজা দোকান, যে বড় দোকানটা, এখানে আসলে কিন্তু হয়ে যাবে। এছাড়া না চিনতে পারলে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, এই নাম্বারে বাইরের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you.